কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালো, ভালো আছেন?
আছি ভালো। তো এখানে বসে রয়েছো?
এই যে এমনিতে ঘোরাফেরা করতেছি, কি করবো?
ও তাই, দেখো এখানে কিন্তু আজে বাজে মানুষ আছে, সাবধানে বসো। হ্যাঁ, বেশিক্ষণ থাইকো না, ঠিক আছে? আর এ, বেশিক্ষণ থাইকো না, বাসায় চলে যাও গা, হ্যাঁ
আচ্ছা সমস্যা নাই, এগুলো নিয়ে আপনি টেনশন করেন না।
দেখো, না আমি এমনি বসলাম, তোমারে দেখে তাই বসলাম, তুমি একা একা বসে রয়েছো কেন?
আপনি আসছেন কিসের জন্য? না এমনিতেই আমি বসে বসে ফোন টিপতেছি, সমস্যা নাই, আপনি গেলে যেতে পারেন।
ঠিক আছে,
ওকে,
পারেন পারেন। অ্যাকশন।
তো ভালো লাগে না। কোত্থেকে যে পরিচিত লোকটা এলো, দিনটাই মাটি করে দিল। সকালতে বসে আছি, একটা মুরগি পেলাম না, যদি একটা মুরগি পাইতাম কপাল খুলছে মনে।
এক্সকিউজ মি, আমি কি একটু বসতে পারি?
হ্যাঁ আসেন বসেন।
আপনি কি একাই আসছেন?
হ্যাঁ একাই আসছি,
ও, আপনার বাসা কোথায়?
আমার বাসায় তো একটু সামনে।
ও,
আপনি বাসা কোথায়?
আমার বাসা এখানে।
অ্যাকশন।
তোমার বাসা কোথায় জানি?
এই তো বেশি দূরে না, এখানে সামনে।
ও, কেউ আসবে এখানে?
না কেউ আসবো না, আমি এমনিতে বসে আছি, বসে বসে টাইম পাস করতেছি।
তা তোমার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
মোবাইল নাম্বার নেন নেন, সমস্যা নেই।
হুম, zero one zero one
Zero one zero one seven one nine five eight two zero.
zero one seven one nine five eight two zero.
মুরগি একটা পাইছি, আজকে এই মুরগিটা ফোড়াইতে পারলে হয়েছে, লালে লাল হয়ে যাবো। দেখি কিছু পাই কিনা। এক্সকিউজ মি ভাইয়া, আমার ফোনে না এমবিটা হঠাৎ করে শেষ হয়ে গেছে, কিছু টাকা হবে?
হুম, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দেন তাহলে।
হুম
কোন থেকে
অ্যাকশন।
পাইছি একটা মুরগি, দিয়ে এইটা পড়াইতে পারিনি, এটা পড়াই দিয়ে কিছু টাকা পয়সা লইতে পারিনি, পুরো হাতটাই খালি। এক্সকিউজ মি ভাইয়া, কিছু টাকা হবে?
হুম,
আমার ফোনে এমবিটা শেষ হয়ে গেছে।
ও অবশ্যই, হ্যাঁ হুম,
আপনাকে না অনেক অনেক ধন্যবাদ
আচ্ছা ঠিক আছে।
ভাইয়া। আমি একটু ওয়াশরুম থেকে আসি।
হ্যাঁ অবশ্যই, সমস্যা নেই।
ঠিক আছে, আপনি এখানে থাকেন। হ্যাঁ ওকে,
আচ্ছা।
এক ঘন্টা হয়ে গেল।
ওয়েট করেন।
অ্যাকশন।
আমার মেয়েটা টেলা লয়ে গেল, এমন আইতাছে না, এক ঘন্টা হয়ে যেতেছে। আমি কি ধোকাবাজে পাল্লাই পড়লাম নাকি কি? আল্লাহ জানে। আল্লাহ।